কিছুক্ষণ বসে রয়েছি দিঘির পাড়ে, তারপরে আবার চলে আসলাম কলেজে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার, কি অবস্থা সবার? Welcome to my Facebook page Robiul videos. আগে আসিল রবিউল ব্লগ, তো আচ্ছা যাক এটাই। আর আজকের ভিডিও হয়েছে যাই তো করাই যামু আর এটা দেখামু আরে বুঝেন না। আর এর ভিডিও দেখতে থাকেন। আর দেখছেন চারিদিকে আন্দার, মনে করেন ছটা বাজে বার গেছি কেন, আরে না অনগা দশটা বাজবো, আরে নয়টা বাজে দশটা বাজে। তো আর কোনায় যাবো একদিন কইতেন নয়, আপনি করে যাইতে যাইতে দিয়াও। তো চলেন আমরা।
তো কিছুক্ষণ হাঁটতেছি আর হাঁটতে হাঁটতে দেখি যে মানে ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়েদার পুরাই কুয়াশা কুয়াশা, অনেক কুয়াশা পড়তেছে। আর মানে পুরাই তুষার বৃষ্টির মতো আর এমনি বৃষ্টির মতো বৃষ্টি পড়তেছে, মানে ছোট ছোট এই যে পানি পড়তেছে আর কি। তো উঠে গেলাম সিএনজিতে, সিএনজিতে উঠে দেখতেই পারতেছেন যাইতেছি। তো কিছুক্ষণ যাইতেছি আর হচ্ছে সামনে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তারপরে এখন যাব হচ্ছে যে বাজারে, আর বাজারে গিয়ে হচ্ছে এখন যাব হচ্ছে আমাদের সেবারহাট বাজারে। সেবারহাট বাজারে গিয়ে এই তারপরে আমি গাড়িতে উঠবো। আর বাসে অনেকক্ষণ জার্নির পর তো ওই বাসওয়ালাকে টাকা দিলাম, তো তাও হেল্পার বললো ওই নাম। তা আমি বললাম যে কিরে ভাই টাকা দিলাম তাও নামাই দিতেছে। পরে নেমে দেখি যে ওরা Feni চলে আসছি মহিপাল ব্রিজের নিচে, এই যে এটা মহিপাল ব্রিজ। আর হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখন যাব হচ্ছে যে এই সিএনজির জন্য, মানে আরেকটা সিএনজিতে উঠবো। তো আপনারা তো জানেনই মহিপাল নামলে আর টাং রোড যাওয়ার জন্য আরেকটা সিএনজি নেওয়া লাগে। তো দেখতেছেন সিএনজি নিয়ে কেরকের কেরকের করে চলে যাইতেছি টাং রোডের উদ্দেশ্যে। আর এইখানে যাত্রী মামা হচ্ছে যে মাথা বার কইরা ছিল, আর আমি একটু দেখতেছি আর কি চারদিকের পরিবেশ, আর সিএনজিতে বসে রইছি। তো অনেকক্ষণ জার্নির পর দেখা যায় যে আমরা টাং রোড চলে আসছি। টাং রোড এসে এই যে দোয়েল চত্বর আর হচ্ছে যে ওই যে খেজুর গাছ, আর খেজুর গাছে দেখি খেজুরও নাই, আর এখন শীতকাল রসও নিতেছে না। আর এটা হচ্ছে যে শহীদ মিনার টাং রোডের পাশেই, এই যে দোয়েল চত্বরের পাশেই। তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসলাম দিঘির পাড়। দিঘির পাড় এসে অনেকক্ষণ বসলাম, আড্ডা দিলাম, ঘোরাঘুরি করলাম, আর সে একটা ভিউ। তো চলেন আপনাদেরকে ড্রোন শট একটা দেখাই। তো চলেন ড্রোন শট সবাই মিলে দেখতে থাকি একসাথে। আর হচ্ছে যে ড্রোন শট দিয়ে ভাই পুরো শহরটা দেখা যায়, মানে অস্থির দেখা যায়। আর গার্ডেন সিটির উপর থেকে অনেক সুন্দর দেখা যায়। আর এখানে দেখবেন যে পুরাই কাপল আসে, মানে এখানে অনেক আবহাওয়া বাতাস সুন্দর সুন্দর। তো অনেকক্ষণ বসার পর চলে আসলাম কলেজের সামনে। তো চলেন আপনাদের কলেজের একটা ড্রোন শট দেখাই।
তো ড্রোন শটে এটা অনেক সুন্দর দেখা গেছে। তো যারা যারা এখনো ফলো করেন নাই তাড়াতাড়ি ফলো করে দিবে।